তিন মাসের অন্তঃসত্ত্বা তন্দ্রাকে বেধড়ক মার মেরেছে অনির। তন্দ্রার ভ্রুর বাম দিকে কেটে টুপটুপ করে রক্ত ঝরছে। কাটা অংশে ওড়না দিয়ে চাপ দিচ্ছে তন্দ্রা। বাম হাত দিয়ে কপাল ধরে ডান হাত দিয়ে ভাত বেড়ে দিচ্ছিল। বাচ্চাটা পেটে আসার পর থেকে কিছুই যেন খেতে পারে না সে। আজ সকাল থেকে একটা দানা পানিও মুখে তুলতে পারেনি। মুখে পানি দিলে গড়গড়িয়ে বমি হচ্ছে তার। এদিকে দুপুরের রান্না করার সময় মাথা ঘুরে পড়ে যেতে নিলেও কিছুক্ষণ বিশ্রাম করে সব রান্না নিজেই করেছে। টেবিলে এনে রেখে বিছানায় গায়ে এলিয়ে দিতেই ডাক পড়ে শাশুড়ির। তাকে ভাত বেড়ে দিতে বলছে।
আম্মার শরীর ভালো লাগতেছে না, টেবিলেই সব রাখা। আপনিও পানিও দিয়ে আসছি, আপনি একটু ভাত বাইরা খান আজ।
অনুনয়ের গলায় বলেছিল তন্দ্রা, কিন্তু রাগে ক্ষোভে তার শাশুড়ি ভাত বেড়ে না খেয়ে সিঁড়ির ওখানে বসেই আছে। তন্দ্রা জানেও না যে তার শাশুড়ি খায়নি। শরীর এতটাই দুর্বল যে সে ঘুমিয়ে গিয়েছিল সাথে সাথেই। রাত দশটার সময় তন্দ্রার স্বামী অনির অফিস থেকে ফিরে দেখতে পেল তার মা বাহিরে সিঁড়ির এক পাশে বসে কাঁদছেন। তার পাশে বসে আছে পাশের ফ্ল্যাটের এক বয়স্ক মহিলা। দ্রুত পায়ে মায়ের কাছে এগিয়ে আসতেই সবটা শুনল অনির। তার মা ভাত চেয়েছে বলে অপমান করেছে তন্দ্রা। আরও অনেক কথা বলেছে। পাশের মহিলাটাও সায় দিল। সেও নাকি শুনেছে তন্দ্রাকে চিল্লাপাল্লা করতে। যখন অনির ফিরেছে তন্দ্রা তখন শুয়েছিল। ফিরে আসতেই প্রতিদিনের মতন তন্দ্রা অনির জন্য এক গ্লাস পানি নিয়ে গেলে বাঁ হাত দিয়ে অনির সজোরে আঘাত করে তন্দ্রার দিকে। অনির হাতে থাকা ঘড়িতে লেগে কেটে অনির হাতে থাকা ঘড়িতে লেগে কেটে যায় তন্দ্রার চোখের উপরের অংশে। তারপর ইচ্ছে মতন শাসিয়ে অনির ঘরে চলে গেলে তন্দ্রা খাবার গরম করে প্লেটে বেড়ে শাশুড়িকে ডাকতে যায়। আয়না বেগম তার কথায় অনড়। সে কিছুতেই তন্দ্রার হাতের খাবার খাবে না। কান্নাকাটি করে একাকার অবস্থা। বারবার করে বলছে তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে। এই মেয়ে তাকে সেবা যত্ন তো দূরে থাক, ভাত অবধি দিবে না। পাশের ফ্ল্যাটের সেই মহিলা আবারও এসেছে। সে এসে তন্দ্রাকে বলল,
টবর টবর চোখের পানি না ফালাইয়া পায়ে ধইরা মাপ চাও, তাই তো হয়। বউ মানুষের আবার এত লাজ লজ্জা কিসের? শাউরি মায়ের সমান, যাও মাপ চাও।
তন্দ্রা কোনো সমাধান না পেয়ে তার শাশুড়ির পায়ে ধরে মাফ চাইল। এরপর ভদ্রমহিলা খাবার টেবিলে বসে ভাত খেলেন। রাতেও কিছু খেতে পারল না তন্দ্রা। বাচ্চার কথা চিন্তা করে যতই খেতে ইচ্ছুক হোক না কেন পারছে না। এক গ্লাস গ্লুকোজ জল খেয়ে বিছানায় একপাশে গাইলিয়ে দিল তন্দ্রা। দুই বছরের সংসার তার। এ অবধি এ অবধি সুখের আবছা শুধু অন্ধকার রুমই আবদ্ধ।
রাতের অন্ধকারে ভালোবাসা ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়, কিন্তু ঘর আলো হলেই মানুষটা বদলে যায়। কপালের পাশে প্রচণ্ড ব্যথা করছে, তাই একটা নাপা খেয়ে নিল তন্দ্রা, কারণ এই অবস্থায় কোনো ওষুধে যদি বাচ্চার ক্ষতি হয়। অনির তার পাশে শুয়েই সিগারেট টানছিল। সিগারেট শেষ করে সে ফোন হাতে বাইরে চলে যায়। মিনিট দুয়েক পর ফিরে এসে প্রাথমিক চিকিৎসা করে তন্দ্রার। তন্দ্রা চুপচাপ বসেছিল, একটু শব্দও করেনি, কারণ এর আগেও কয়েকবার অনির ওর গায়ে হাত তুলেছে। প্রথম যেদিন হাত তুলেছিল সেদিন ছিল তাদের বিয়ে সাতত্রিশতম দিন। বাবার বাড়ি থেকে ফিরে এসে তন্দ্রা সবুজ রঙের শাড়ি পরেছিল। বিয়ের রাতে অনেক উপহারের সাথে এই শাড়ি উপহার পেয়েছিল তন্দ্রা, কিন্তু সেই শাড়ি অনির বোন আফসানার বেশ পছন্দ হয়। আফসানার অনেক দিনের ব্যবহৃত শাড়ির সাথে এই শাড়িটি বদলাতে চাইলেই তন্দ্রা না করে দেয়, কারণ তার বিয়ে কারণ তার বিয়ের রাতে তার স্বামীর দেওয়া উপহার সেটা দিতে চায়নি। ব্যাস শুরু হয়ে যায় কান্নাকাটি। অনির বুক অনির মা বুক চাপড়ে কেঁদে বলেছিল।
এই মাইয়া আমার মাইয়া গো ভাত দিবে না। আমি কি কাল সাপ আনলাম, এখনই এই রূপ সামনে আমাগো বাড়ি ছাড়া করব।
তন্দ্রা আফসানাকে এই শাড়ি ব্যতীত সকল শাড়ি এনে দিয়েছিল, যেটা পছন্দ হয়েছিল ওটা বাদ দিয়ে যা ইচ্ছে নিক, কিন্তু আফসানার ওটাই চাই। অনির এসে সবটা জেনে তন্দ্রার গা থেকে শাড়ি খুলে নিয়ে আফসানাকে দিয়েছিল। তন্দ্রা জিজ্ঞেস করেছিল কেন নিল? বিনিময়ে বিয়ে সাতত্রিশ দিনের মাথায় থাপ্পড় মেরেছিল অনির তন্দ্রাকে। পাঁচ আঙুলের দাগ নিয়ে তন্দ্রা মেনে নিয়েছিল সব, কিন্তু সবার কপালে সব সয় না। অনুভূতিগুলো সবে মাত্র বিধ্বস্ত হতে চলেছে। শাড়ির ভাগ দেওয়াই শাড়ির ভাগ দেওয়াই যায়, সংসারের ভাগ দেওয়া যায়।
আপু, ইট দিয়ে পিঠে বাড়ি খেয়েছেন কখনো? স্বামীর ব্লেটের স্বামীর বেল্টের আঘাত? ও, আপনার তো এখনো বিয়েই হয়নি।
বিয়ের প্রায় সতেরো মাস পরের একটি ঘটনা। তন্দ্রা বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখছিল। সামনের বাসায় এসেছে এক পিচ্চি মেয়ে। সেই মেয়ে সারাদিন বারান্দায় এসে তন্দ্রাকে ডাকত। তন্দ্রা মাঝে মাঝে তন্দ্রা মাঝে মধ্যে বারান্দায় দাঁড়িয়ে মেয়ের সাথে জুড়ে দিত খেজুরে আলাপ। এমন একদিন বৃষ্টির বিকেলে তন্দ্রা মেয়েটার সাথে কথা বলছিল, সাথে বারান্দা লাগানো টবে পানি দিচ্ছিল। শাশুড়ি মা নতুন মরিচ গাছ এনেছে, সেগুলো লাগাচ্ছে। আলগোছে ওড়না বেঁধেছিল, ঢিলে গেছে। হাতে মাটি, তাই ওড়না ঠিক করতে পারেনি। বারান্দায় আর কেউ ছিল না, শুধু সামনের ফ্ল্যাটে টুসি। কাজ শেষ করে যখন ফিরে আসবে তখন দেখে তার পেছনে দাঁড়িয়ে আছে অনির। চোখে মুখে রাগের অভিব্যক্তি ফুটে উঠেছে। তন্দ্রা তাকে মুচকি হাসতে হাত টান দিয়ে ঘরে নিয়ে এলো। বারান্দা থেকে একটা আস্ত ইট এনে আঘাত করলো তন্দ্রার পিঠে। একবার নয়, দুইবার নয়, পুরো তিনবার। দরজার কাছ থেকে তার ননদ বলছিল।
বাইরের মানুষরাই বুক দেখায়া ঘুরে। এত কুরকুরানি, বিয়ের এই কয়দিনেই পরক্রিয়া শুরু?
অনির মা বলল,
আজ থেকে বারান্দায় যাওয়া বন্ধ। তাই তো বলি, টুসির লোকদের এত কিসের খাতির? আরে সব তো ওর মামার সাথে ফষ্টি নষ্টি করার ধান্দা।
কেউ এগিয়ে এসে ধরল না। তন্দ্রা কাটা মুরগির মতো বার দুয়েক মুখ দিয়ে শব্দ করে জ্ঞান হারায়। যখন জ্ঞান ফিরে তখন নিজেকে বিছানায় আবিষ্কার করে। পেছনের দিকে তার ফুলেছে অনেকটা, হয়তো হাড় ভেঙেছে। বাবার বাড়ি কল দিতেও দিল না, কারণ তারা আগেই দুহাত উপরে তুলেছে। বিয়ের পর স্বামীর সংসার সব। প্রথম শাড়ি নিয়ে ঝামেলা হওয়াতেই তন্দ্রা রাগ করে বাবার বাড়ি চলে যায়। তখন তাকে সাফ সাফ জানিয়ে দেওয়া হয়েছে, এই বাড়িতে আসো, দুই চার দিন থাকো, তবে চলে যাবা। কেউ যেন জিজ্ঞেস না করতে পারে কয়দিনের জন্য এসেছো, কবে চলে যাবা, এর আগেই চলে যাবা। স্বামীর অধিকার আছে বউকে শাসন করার, আর একটু একটু মার ওসব ব্যাপার না। সকাল সকাল ঘুম থেকে উঠতেই শাশুড়ি আদেশ দিলেন যেন তার মেয়ের রুম জলদি গোছানো হয়ে যায়, কারণ তার সাত মাস পোয়াতি মেয়ে আসবে আজ। তার সেবা যত্নে যেন কোনো ত্রুটি না থাকে। নাস্তা বানিয়ে তন্দ্রা নিজ হাতে সব গুছিয়ে রাখল। দুপুরে রান্না করে আজ আগ বাড়িয়ে নিজেই খেতে বসেছে। হোক দু একদিন অনিয়ম। শুকনো মরিচ পোড়া দিয়ে ভাত মেখে তেঁতুল দিয়ে খাচ্ছে। ঠিক তখন অনির বোন এবং বোন জামাই এলো। তাদের আপ্যায়ন করতে করতে হয়তো সবাই ভুলে গেছে মেয়েটা পোয়াতি। দুপুরে খাওয়ার পর তন্দ্রাকে তার ননদ স্বামী বিশ্রাম নিতে বললেন, কারণ সেও গর্ভবতী। প্রত্যুত্তরে তার শাশুড়ি বললেন,
এখনকার সব পোলাপান পেট কেটে বের কেন করতে হয় জানো? এই যে এই সময় সারাদিন শুয়ে বসে কাটায় বলে। যদি একটু খেটে খুটে খায় তাহলে ব্যায়াম হয় আর বাচ্চাও সুস্থ থাকে।
মা, আপনার মেয়ে তো একসময় পার করতেছে, আপনি তো তাকে আজ হাতে তুলে খাইয়ে দিলেন। এই যে বিদ্যুৎ নেই, বাতাস করতেছেন, আর ভাবিকে বলতেছেন এই গরমে রান্নাঘরে কাজ করতে। বিষয়টা আপনিই বলুন।
মেয়ে আমার কয় মাস পর আজ আসছে, এই সময় একটু সেবা যত্ন না করলে চলবে? তোমার বাড়িতে কি বসে খাই? নিশ্চয়ই না। নিজের কাজ নিজেই করো। এখন তো একটু আরাম করবে।
মুচকে এসে দুপাশে মাথা দোলায় আফসানার স্বামী শিশির। এরপর বলল,
আপনার মেয়েকে তার পার্সোনাল ডক্টর বেড রেস্ট দিয়েছে। সে হেঁটে গিয়ে আমার বৃদ্ধ মাকে ওষুধ অবধিও দেয় না, তো নিজের কাজ কি করবে?
এই কথায় আফসানা বেশ ক্ষেপে উঠেছে। পরিস্থিতি স্বাভাবিকভাবে পাল্টে যাচ্ছিল। এদিকে তন্দ্রা জানে এসবের জন্য তাকেই তাই করা হবে, হলেও তাই। অনির বাড়ি আসতে না আসতেই তার কাছেই বিচার চলে গেল। গমগমে চোখে অনির তন্দ্রার দিকে তাকিয়ে বলল,
ভেতরে যাও।
ও মা, ও কি কথা! আফসানা একটু কাবাব খেতে চেয়েছিল।
তোর বউয়ের হাতের এইটুকু বুঝি আমার মেয়ের জন্য তোর বউ করতে পারবে না, এই জন্যে।
কথা শেষ করার পূর্বেই অনি তন্দ্রাকে রান্নাঘরে চলে যেতে বলে। পুরো সময় নীরব দর্শকের মতন চেয়েছিল শিশির। এই জন্যই কথায় কথায় মানুষ বলে, আমার ছেলেটা আর মানুষ হইল না, সারাদিন বউয়ের আঁচল ধরে রাখে, শালা হারামি একটা, না হইলে বউয়ের কাপড় শুকাতে নিয়ে যায়। আর এদিকে আমার মেয়ের জামাইটা সোনার টুকরা ছেলে, কপাল কইরা জামাই পাইছে, যা বলে আমার মেয়ে তাই শোনে। বিকেলবেলার এই সময়টা তার মায়ের সাথে কথা বলে তন্দ্রা। বাবা মা বেঁচে আছেন, নিয়ম করে পুরো দিনই একটু সময় বড্ড শান্তি পায় তন্দ্রা।
তন্দ্রা, খাইছো?
হ্যাঁ মা।
শরীরটা এখন কেমন?
ভালো মা।
জামাই কি এখনো মারধর করে?
না মা। প্রতিদিন কেন জিজ্ঞেস করো?
মা গো, তোমার গালের ওই থাপ্পড়ের দাগ আমি ভুলবার পারি না।
না মা, এখন আর মারে না।
ডিম দুধ কিছু কিছু খাইও, না খাইলে বাচ্চার পুষ্টি আসবো কই থেকে?
হুম।
আমারও ইচ্ছে হয় তোমারে আমার কাছে এনে রাখি, কিন্তু তোমার ছোট ভাবির আট মাস চলে, তারে নিয়েই পারি না। সারাদিন পিছু পিছু ঘোরে, সে তার বাপের বাড়িও যাবে না। তার তো আবার মা নাই, মায়ের আদর আমার কাছ থেকেই পোষাইয়া নেই। তোমারে আনিলে আবার তার ভাগের সময় কম পড়লে সে কান্নাকাটি করব। এই শেষ সময় কি আর এইসব করা যায়? তার চেয়ে আল্লাহ ভালোই ভালোই কিছু দিলে তারপর তোমারে আনবো, তখন সে তার বাচ্চা নিয়ে ব্যস্ত থাকবো।
সমস্যা নেই মা, আমি এখানেই ঠিক আছি। আর তাছাড়া এ সময় আমাকে এই বাড়ি থেকে ছাড়বে তোমার মনে হয়?
শোনো মা, শ্বশুর ঘরে বউ মানুষ গাছের মতন, শিকড় দিয়ে গাছ যেমন মাটিকে আঁকড়ে রাখে তেমন করে মাটি কামড়ে থাকতে হয়। ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
মায়ের শেষ কথাটা তন্দ্রার কানে বাজছে। কথা শেষ করে ফোন রেখে সে জানালার ধারে দাঁড়িয়ে ডান হাতে বৃষ্টির পানি স্পর্শ করে, গুনগুনিয়ে গান গায়, হুমায়ূন আহমেদের গান।
ঘর খুলিয়া বাহির হইয়া জোছনা ধরতে যাই, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলে নাই। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না।
আপন মনে হেসে উঠে তন্দ্রা বলল,
আর এই শ্বশুর আর এই শ্বশুর ঘরের মাটি যদি দুই ভাগ হয়ে যায় তখন শিকড় কোথায় ফেলবো গো মা? আর মাটি কামড়ে ধরবো?
জানালাটা ক্যাচ ক্যাচ শব্দে খুলে এক পাল্লা খুলেছে। হঠাৎ তন্দ্রার স্বামী অনি রতিক্রিয়ায় ব্যস্ত কোনো মেয়ের সাথে। দেখি কাক গুলিয়ে উঠেছে তন্দ্রার। তার স্বামী তবে সত্যি পরকীয়ায় আসক্ত। চোখের সামনে আদিম খেলায় মত্ত মানব মানবের অনুভূতি তখন উচ্চ পর্যায়ে। কিন্তু তিন মাসের অন্তঃসত্ত্বা তন্দ্রা কোনো রকমে নিজেকে সামলে বেরিয়ে এলো কমলাপুর রেল স্টেশনের পাশের এক বাসা থেকে। কিছুটা এগিয়ে এসে এক টং দোকানের পাশে বসে পড়ে তন্দ্রা।
হাত পা চলছে না। বুড়ো মহিলা দোকান চালায়, কি জানি সে কি বুঝলো। এগিয়ে এলো এক গ্লাস পানি হাতে। তন্দ্রাকে তুলে ধরে পাশের বেঞ্চিতে বসিয়ে দিয়ে তার হাতে মুখে পানি দিয়ে বলল,
এই গরমে কেউ হাত মোজা পরে লো? এখানে তো চান্দি পাইট্টা মরতা। ধরো পানি খাও।
তন্দ্রার কানে তখন আশেপাশে কোনো কথাই যাচ্ছে না। তার চোখের সামনে শুধু ভেসে উঠছে তার স্বামীর অন্য নারীর সাথে আদিম নগ্নতার দৃশ্য। পানি মুখে দিতে গড়গড়িয়ে বমি করে দিল তন্দ্রা। ততক্ষণে মহিলাটা তাকে বাতাস করছে। নিজেকে সামলে তন্দ্রা শুধু বলল,
আমাকে একটা রিক্সা ডেকে দেবেন প্লিজ?
মহিলাটা রিক্সা ডেকে আনতেই তন্দ্রা উঠে বসল। মহিলার হাতে শখানেক টাকার নোট গুঁজে দিতেই রিক্সা চলার জন্য অনুরোধ করে তন্দ্রা। তাদের বিয়ে দুই বছর চলছে। কিছুক্ষণ আগ অব্দিও সব স্বপ্নের মতন ছিল, কিন্তু এখন সব দুঃস্বপ্ন। আগত ভবিষ্যৎ দেখে ভয়ে শিউরে উঠেছে তন্দ্রা। রিক্সা নিয়ে সে সরাসরি নিজের বাবার বাসায় চলে এসেছে। মা ভাবিরা প্রশ্ন করলেও কোনো জবাব দেয়নি সে। বিয়ের আগে তার জন্য যে ঘরটা ছিল এতক্ষণ কোথায় ছিল জানতে চাইলেও তন্দ্রা কোনো জবাব দেয়নি। রুমে প্রবেশ করে জানালা বন্ধ করে বিছানায় গা এলিয়ে দিয়েছে। কয়েকদিন যাবৎ অনির পরিবর্তন লক্ষ্য করছিল, কিন্তু কিচ্ছু বলেনি। বিশেষ করে নতুন প্রজেক্টের কাজে যেদিন খুলনা গেল তার দিন দশেক পর থেকেই এমন পরিবর্তন। ভেবেছিল হয়তো কাজের জন্য এমন, কিন্তু আজ সকালে দেখা মেসেজ তার ধারণা পাল্টে দেয়। নিজেকে ভুল প্রমাণ করার জন্য সে বারবার প্রার্থনা করছিল, কিন্তু সত্যের তিক্ততার মুখোমুখি তাকে হতেই হয়েছে। নীলিমার পাশ থেকে উঠে একটা সিগারেট ধরায় অনির। সিগারেটের স্বাদটা আজ বড্ড পানসে লাগছে। তার পাশেই উপর হয়ে ঘুমিয়ে আছে নীলিমা। নীলিমা, নীলিমা, নীলিমা। তার জন্য একটা রহস্যের নাম নীলিমা। সাদা মসৃণ পিঠে ছড়িয়ে আছে চুল। হালকা ব্রাউন চুলের কারণে তাকে আরো বেশি আকর্ষণীয় লাগছে। ফোন হাতে নিয়ে অনির দেখল দুপুর দুটো বাজে। নিশ্চয়ই তন্দ্রা অপেক্ষা করছে ওর জন্য। বেচারি ওকে ছাড়া খেতে বসে না। ওর খাওয়ার খবর নেওয়ার পর সে খাবার খায়, কিন্তু আজ তন্দ্রার ফোন বারবার ট্রাই করার পরেও বন্ধ পাচ্ছে সে। বিকেলবেলা ঘুম থেকে উঠে গোসল সেরে বাহিরে এলো তন্দ্রা। তার মা তখন তার ছোট ভাই বউকে মাথায় তেল দিয়ে দিচ্ছে। বেশি বেশি করে তেল দিয়ে বেনি করে গুছিয়ে রাখে সে তার পুত্রবধূকে। অথচ সে কি একবার খেয়াল করে দেখেছে তার মেয়ের মাথার চুল যে খুব রুক্ষ? বড় ভাবি তন্দ্রাকে ভাত দিলেও মা এখনো আসেনি। খাওয়া শেষ হওয়ার আগেই তার বড় ভাই এসে পাশে বসেছে।
তনু কেমন আছিস?
ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসে তন্দ্রা। এরপর মাথা তুলিয়ে বলল,
ভালো আছি।
অনির কেমন আছে? তোর শাশুড়ি? সংসার কেমন চলছে?
তন্দ্রা একবার ভাবল সে সব ভাইকে জানাবে, কিন্তু কি একটা ভেবে বলল না।
ভালোই চলছে।
তাহলে না বলে হুট করে চলে এলি একা একা? আগে বলিসনি তো যে আসবি।
সব ঠিক আছে তো?
খাবার না দিয়ে আসা যায় না?
বিয়ের পর একবার তুই এভাবে এসেছিলি, মনে আছে? তোর ননদ শাড়ি নিয়ে ঝামেলা করায় অনিল মেরেছিল, তাই এসেছিলি। মাঝে একা আসিসনি, তাই মা আর তোর ভাবি ভাবছে।
না, কিছু হয়নি।
তন্দ্রা ভাত খাওয়া থামিয়ে দিল। এ বাড়িতে আসার অধিকার তার ফুরিয়েছে আগেই, সেই নিজের মনে করে অযাচিত চলে এসেছে। তাকে চুপ থাকতে দেখে তার ভাই বলল,
কিছু হলে আমাকে বল বোন, লুকাচ্ছিস না তো? সুখে আছিস তো?
ভাইয়ের কথায় দু চোখ উপচে পানি আসছিল, তবু সেদিকে পাত্তাই দিল না তন্দ্রা। হাসি হাসি মুখ করে বলল,
এমনি এসেছিলাম ভাই, আমি সুখেই আছি। তোমরা চিন্তা করো না আমার জন্য, আমি আর এভাবে আসবো না।
আসবি না কেন? আসবি, খাবি, থাকবি নিজের ইচ্ছা মতো। বাড়ি কি আমাদের একার?
বড় ভাই চলে যাওয়ার পর তন্দ্রা রান্নাঘরে যাচ্ছিল প্লেট রেখে হাত ধুতে। তখন অনিচ্ছা সত্ত্বেও দুই ভাবির কথা তার কানে এলো।
দেখ ছোট দেখ, তোর জন্য রাখা তরকারি তন্দ্রা অনেকটা খেয়ে নিল রে। আসবে যে বলে, আসবে না।
আজ তরকারিটা মজার ছিল, ভেবেছিলাম আবার একটু ভাত খাবো। দেখো না, একটু পরপরই ক্ষুধা লাগে।
আমি রাতে আবার রেঁধে দেব, মাকে বলিস না মন খারাপ করতে, কারণ তার মেয়েও পোয়াতি।
ঝগড়াঝাটি করে আসছে নাকি?
জানি না, তবে ওর ঝগড়ার বাতিক নেই, সহ্য ক্ষমতা অনেক বেশি। বিয়ের পর একবার এসেছিল ঝগড়াঝাটি করে, এরপর আর আসেনি।
কলতলা থেকে প্লেট হাত মুখ ধুয়ে ঘরে এসে প্লেট গ্লাস জায়গা মতো রাখে। বোরখা হাতে বসেছে একটু ফ্যানের নিচে। ঠিক সে সময় মা ভাবিরা এলেন। তন্দ্রার সাথে কথা বলছিল। তার মায়ের প্রথম বাক্য ছিল,
তুই কি আজকেই চলে যাবি?
হাসি হাসি মুখ করে তন্দ্রা বলল,
এই তোমার রেডি হচ্ছি, এক্ষুনি বের হব।
এভাবে এলি কেন? একটা রাত থেকে যা।
না মা, আমি বুঝিনি আমি আসাতে তোমাদের এত ঝামেলা হবে।
এরপর বড় ভাবির দিকে তাকিয়ে বলল,
আবার তোমার তরকারি রান্নার ঝামেলায় ফেললাম গো, কষ্ট করে রেঁধে নিও।
ভাবিদের বুঝতে সমস্যা হলো না যে তন্দ্রা তাদের কথা শুনেছে। বড় ভাবি তার দুহাত ধরে বলল,
ভাই, তুমি মন খারাপ করেছো? আমি কিন্তু ওভাবে বলিনি।
আমি মন খারাপ করব কেন? তোমরা যা বলেছ ভুল তো বলনি।
বাবার বাড়ি থেকে বেরিয়ে এলো তখন আকাশে মেঘ জমেছে। চারিদিকের মানুষ যার যার আপন নীড়ে নিরাপদ স্থানে আপনজনের কাছে যাচ্ছে। তন্দ্রা তখন হাঁটছে এলোমেলোভাবে। সে জানে না গন্তব্য কোথায়, কারণ কিছু মানুষের সব থেকেও তো নেই। দুই পরিবার থাকতেও তাদের কোনো ঘর নেই, আপনজন নেই। তাদের ভাসতে হয় কচুরিপানার মতন। পানির টানে এক স্থান থেকে অন্য স্থানে, দায়িত্ব হয় কবরের মাটি। তন্দ্রার এলোমেলো পদক্ষেপগুলো এগিয়ে যাচ্ছিল তার অনিশ্চিত ভবিষ্যতের দিকে।
যাও, ক্ষমা করলাম আবারও। তুমি আমার অভিমানের যোগ্য নও। ভালোবেসেছিলাম তোমায়, তুমি আমার ঘৃণারও যোগ্য নও। যাও, প্রতিজ্ঞা করলামই, এক ফোঁটাও কাঁদব না। যতই অনুরোধ করো আমি আর ফিরব না। আমি তো ভুলেই গেছি তুমি কেনই বা ফিরবে। তোমার খেলনা ছিলাম, এখন ভেঙে গেছি। আজ হয়তো অন্য খেলায় মাতবে, তবে মনে করিয়ে দেওয়াই ভালো, খেলনা নই, রানী আমি। ভালোবাসার কালিতে লেখা প্রেম কাহিনী আমি। হ্যাঁ, আমি ভেঙেছিলাম, ভেঙেছিলাম পুরোপুরি, তবে এখন এক একটা টুকরো জমাবো। তুমিও এবার দেখে নাও কি দারুণ হ্যাপি এন্ডিং বানাবো।
ড্রেসিং টেবিলের সামনে বসে চোখে কাজল দিচ্ছিল নীলিমা। হাতের কাজল নিয়ে আয়নার দিকে তাকিয়ে অভিষেক করের কথাগুলো বলল নীলিমা। অনির তখন সবেমাত্র গোসল সেরে বেরিয়েছে। তোয়ালে পাশে রেখে বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছে অনির।
এত অভিমান কেন?
পাশে রাখা নিউজ পেপার হাতে নিয়ে বলল,
দেখো, মানুষ কতটা জানোয়ার হলে এসব করতে পারে। ঘরে বউ বাচ্চা রেখে পরক্রিয়া করে বেড়াচ্ছে, আবার বউ প্রতিবাদ করাতে তার সামনে বাচ্চাটাকে মেরে ফেলেছে। কেন জানো?
কথাগুলো শুনে নীলিমার পাশ থেকে উঠে যায় অনির। বেডসাইড টেবিলের উপর থেকে সিগারেটের প্যাকেট উঠিয়ে একটা সিগারেট মুখে পুরে অনির জিজ্ঞাসা করল,
কেন?